আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আমি আসছি, গত বছর একটা হিটার কল দিয়েছিলাম আপনাদেরকে, তো এখনো কি ভালো চলতেছে নাকি কোনো প্রবলেম হয়েছে একটু দেখার জন্য আসছি। আপনার যদি অনুমতি থাকে একটু আমি দেখতে চাচ্ছিলাম আর কি।
জি ভাই, আলহামদুলিল্লাহ, গত বছর নিয়েছিলাম শীতে, এখন আল্লাহর রহমতে ভালোই চলতেছে।
আমি কি একটু দেখতে পারি?
আসেন। এখনো আপনার নতুনের মতোই জব যেভাবে নিয়েছিলাম কিনছিলাম ঠিক ওইরকমই এখনো ভালোই চলতেছে, ঠিক ওইরকমই গরম পানি বেরোচ্ছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ
এক বছর আগে নিয়েছিলাম শীতে, গেল বছর শীতে, এখনো শীত চলে আসতেছে, এটা এখনো চলতেছে।
মাশাআল্লাহ ভাইয়া, তার মানে আপনি খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারতেছেন। আচ্ছা ভাইয়া, এটা অনেকে বলে এখানে কি শর্ট করে এবং কারেন্ট মারে, আপনারা কি এমন কিছু আপনার পেয়েছেন এমন কিছু যে শর্ট করে? একটু অনেকে আবার বলে যে পানি পড়লে নাকি সমস্যা হয়, তো আমাকে একটু দেখাবেন পানি পড়লে কোনো সমস্যা হয় নাকি?
না, আল্লাহর রহমতে এরকম কোনো সমস্যা হয় না, যদি আপনি সঠিক নিয়মে এটাকে ইনস্টলেশন করেন, ভালো মতো এটাকে লাগান মিস্ত্রি, অভিজ্ঞ মিস্ত্রির মাধ্যমে, এবং এটাকে আপনি কিভাবে ছাড়তে হয়, বন্ধ করতে হয়, এই নিয়মটা যদি জানেন তাহলে আল্লাহর রহমতে আপনার কোনো ক্ষতি হবে না। আমি আপনাকে পানি এটাকে ছেড়ে যে পানি এটা দেখেন, এটা চলতেছে, হ্যাঁ এখন চালু আছে ইলেকট্রিক।
আচ্ছা আচ্ছা,
এই যে আমি পানি ঢাললাম,
এখানে এখন যে পানি ঢালতেছেন,
এই যে আমি পানি ঢালতেছি, কোনো কোনো এই যে আমি তারও ধরলাম, এই যে আমি তারও ধরে রাখছি, কোন না পানি ঢাললেও কোনো প্রবলেম না।
আচ্ছা আচ্ছা, মানে পানি ঢাললেও কোনো প্রবলেম হয় না, কোনো শর্টও করে না। মাশাআল্লাহ মাশাআল্লাহ, গরম পানি বেরোচ্ছে,
এই যে গরম পানি বেরোচ্ছে, হ্যাঁ এই যে ভিজালাম, কোনো সমস্যা না।
মাশাআল্লাহ। তো ভাইয়া, এই কলটি পেয়ে আপনি কতটুকু উপকার হয়েছে একটু জানালে ভালো হয়।
আল্লাহর রহমতে খুবই উপকার হয়েছে আমার এটাতে। আমার যখনই গরম পানির প্রয়োজন পড়েছে আমি এটাকে ছাড়ছি, এটা থেকে গরম পানি পেয়েছি। ইমার্জেন্সি যে কোনো কাজে এখান থেকে গরম পানির প্রয়োজনে আমি এখান থেকে গরম পানি পেয়েছি।
আপনার শুধু উপকার হয়েছে না আপনার বাবা মারও হয়েছে?
বাবা আমার হয়েছে, আমার ছোট বাচ্চা আছে, পরে অনেক উপকার আছে।
যাক আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনার কলটি আমি সঠিক পণ্যটি দিতে পেরেছি, অরিজিনাল পণ্যটি দিতে পেরেছি, আমি আমারও ভালো লেগেছে অনেক। তো এই শীতের দিনে যদি কারো প্রয়োজন হয় এই কলটি, আপনাকে আমাদের ভিজিটিং কার্ড দিয়ে দিচ্ছি, অবশ্যই একটু চেষ্টা করিবেন তারাও যেন আমাদের কাছ থেকে পণ্য কেনার চেষ্টা করে। এখানে আমাদের নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার।
জি ভাই, আমি কার্ডটা পেয়ে খুবই উপকারিত হলাম। জামিল ভাইয়ের সাথে দেখা হলে সবসময় আমি কার্ডটি ওনার থেকে অবশ্যই সংগ্রহ করি, আমার কাছে ভালো লাগে, কারণ আমি আমার পরিবারে এবং চেনা পরিচিত সবাইকে রেফার করি যে জামিল ভাই জামিল ভাইয়ের কাছ থেকে সবসময় পণ্য নেবেন ইলেকট্রিক, কারণ আমাদের এলাকায়, অত্র এলাকায় একমাত্র একজনই আছে আল্লাহর রহমতে, জামিল ভাই বিশ্বস্ত, যিনার থেকে পণ্য নিয়ে আপনারা কখনো প্রতারিত হবেন না ইনশাল্লাহ। এরকম আমি ওনার থেকে অনেক প্রোডাক্ট নিয়েছি, ফ্যান নিয়েছি, এয়ার কুলার নিয়েছি, ফ্যান নিয়েছি, লাইট নিয়েছি, আল্লাহর রহমতে সবসময় ভালো সার্ভিস পেয়েছি। এমনকি আমার রিলেটিভে যারা সবাই আছে সবাইকে আমি বলি যে অবশ্যই অবশ্যই Jamil shop থেকে পণ্য নেবেন ইনশাআল্লাহ। বলেন।
ইনশাল্লাহ ভাইয়া, দোয়া করি আপনার জন্য, আপনার পরিবারের জন্য। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং সবসময় যেন আপনি ভালো কাজ করতে পারেন সেই দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।